بسم الله الرحمن الرحيم. يا أيها
স্যার 21 দফা দাবি নিয়ে এর আগেও আন্দোলন করে আসছে এবং একাধিকবার আন্দোলন, একবার নয় একাধিকবার করেছেন এবং বাংলাদেশের 64 জেলাতেই উনি এবং প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন যিনি এখানে উপস্থিত আছেন শাহজাহান মোল্লা স্যার, উনি সহ আলমগীর গনি এবং বাশার মজুমদার যারা প্রধান ছিলেন এখানে আমাদের সাথে, তারা সবাই কিন্তু সুরক্ষা আইন 21 দফা দাবি কিন্তু সবার আগে বাংলাদেশে যতগুলো সংগঠন আছে তার আগে কিন্তু উনি এই দাবিটি উপস্থাপন করেছিলেন। সেই সাথে একটি কল্যাণ ট্রাস্ট গঠনের দাবি উনি।
আমরা জাতীয় সাংবাদিক সংস্থার পক্ষ থেকে যে অধিকার আদায় করার জন্য বসেছি তা হলো সাংবাদিক সুরক্ষা আইন। অল্প মনে হয় 10 দিন না 15 দিন আগে একটি আইন হয়েছে, সাংবাদিক সুরক্ষা আইন। তারই আইন হওয়ার পরেই 5-6 দিন পরেই হইল চট্টগ্রামে ডিসি সাহেব এবং ওসি সাহেবের নেতৃত্বে জায়জাদিনের এক সাংবাদিককে থানার ভিতরে নির্যাতন করে 20 মিনিট লকআপে রেখে এটা ছেড়ে দেওয়া হয় সাংবাদিকদের প্রতিবাদের কারণে। কিন্তু আজ কি হলো? কিছুই তো হলো না। তো সুরক্ষা আইন হইল ঠিক, কিন্তু আমাদের তো কিছুই হইল না। আইনে বলা হয়েছে যে সাংবাদিকদেরকে যদি কেউ হুমকি দেয় বা অকথ্য ভাষায় গালি দেয় তাহলে 2 লক্ষ টাকা জরিমানা, মিনিমাম 2 লক্ষ টাকা জরিমানা, আর না হয় 1 বছরের জেল। কোথায়?
আজকের এই সুন্দর আয়োজনে আমাদের মাঝে উপবিষ্ট রয়েছেন আমাদের মরহুম উস্তাদের সহধর্মিণী, আমাদের এই সংস্থার ঐক্যের প্রতীক, এই সংস্থার বিশেষ মুহূর্তে যিনি হাল ধরেছেন, ধরেছেন না ধরতে হয়েছে যাকে, আমাদের সেই সভাপতি আসিয়া আক্তার, যিনি সংস্থাকে ঠিক একটি জায়গায় পৌঁছানোর জন্য একটি সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছেন, পিছপা হননি, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার বড় ভাই জনাব শাহজাহান মোল্লা, যিনি এই সংগঠনের প্রতিষ্ঠা লগ্ন থেকে রয়েছেন, ঢাকায় না থাকলেও দূরে থাকলেও সদস্য সচিব এবং এই সংস্থার সাবেক দুইবারের মহাসচিব, নির্বাচিত মহাসচিব, যিনি সর্বাক্ষণিকভাবে আমাকে সহযোগিতা করছেন, এবং আর একজন যার নাম আপনারা ইতিপূর্বে পড়েছেন, আমাদের মরহুম আলতাফ হোসেন স্যারের দ্বিতীয় সন্তান, আমাদের ভাতিজা মঞ্জুর হোসেন, যিনি এই সংগঠনে সর্বক্ষণিক এখন মেধা দিচ্ছেন, সময় দিচ্ছেন, শ্রম দিচ্ছেন। এই সংগঠনকে বেগবান করার জন্য তার যথেষ্ট সময়, শ্রম, মেধা, পরিশ্রম। সাংবাদিকরা অবহেলিত থেকে যাচ্ছে, সাংবাদিকরা তাদের অধিকার পাচ্ছে না, এই বিষয়টা সাংবাদিকরা বলতে পারছে না, সাংবাদিকরা সেই বিষয়টা উপস্থাপন করতে পারছে না, সাংবাদিকরা সেই বিষয়টা পেশ করতে পারছে না এবং সেই বিষয়টা কারো কর্ণকুহরে প্রবেশ করছে না সেইভাবে। মরহুম আলতাফ হোসেন 1982 সালে 12ই ফেব্রুয়ারি এই সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন। তিনি এই বিষয়টা উপলব্ধি করেছিলেন। তিনি এই বিষয়টা উপলব্ধি করেছিলেন যে সাংবাদিকদেরকে একত্রিত করে এই দাবিগুলো আদায়ের জন্য আমাদেরকে সংঘবদ্ধ হতে হবে, আমাদেরকে একত্রিত হতে হবে। আজকে কিছু কিছু বক্তা মুখ থেকে এসেছে ছোট সাংবাদিক ছোট কাগজ। নো, ছোট সাংবাদিক বলে কোনো কথা নেই, ছোট কাগজ বলে কোনো কথা নেই। সকল সংবাদপত্র সংবাদপত্র, জাতীয় সাংবাদিক সংস্থা এই দৃষ্টিভঙ্গি পোষণ করে। আলতাফ হোসেন এই দৃষ্টিভঙ্গি পোষণ করতেন। আলতাফ হোসেনের যে দৃষ্টিভঙ্গি, আলতাফ হোসেনের সৈনিকরা সেই দৃষ্টিভঙ্গি পোষণ করে। আমাদের মুখ থেকে যেন এই কথা কোনো সময় বাইর না হয়, ছোট সাংবাদিক ছোট কাগজ, সকল কাগজ কাগজ। তাদেরকে আহ্বান জানাবো, আপনারা আজকে যে আমাদের স্বল্প পরিসরে আমাদের এই ডাকে সত্যিকার অর্থে সাংবাদিক সংস্থার মরহুম আলতাফ হোসেনকে ভালোবেসে এখানে একত্রিত হয়েছেন এবং এদেশের সাংবাদিকদের অধিকার নিয়ে কাজ করতে চান, আপনাদেরকে আহ্বান জানিয়ে যে আসুন আমরা সকলে একত্রিত হয়ে এদেশের সাংবাদিকদের জন্য কাজ করি, একটি সুন্দর সুখী সমৃদ্ধি দেশ গড়ার জন্য আমরা কাজ করি। সাংবাদিকরাই একটি সুখী সমৃদ্ধি দেশ করতে পারে, একটি সোনার বাংলা গড়ার জন্য আমরা চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আবারও সেই আমাদের মরহুম উস্তাদের মাগফিরাত কামনা করে আপনাদের সকলকেই মোবারকবাদ জানিয়ে আমার জন্য দোয়া আছে, মরহুম আলতাফ হোসেনের ফ্যামিলির জন্য দোয়া আছে, আমাদের সভাপতির সুস্থতা কামনা করে তার জন্য দোয়া আছে। সকলকে মোবারকবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।